হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিছুদিন যাবৎ খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছিল। তারপর আমি খিচুড়ি রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি এবং আমি ফ্রাই প্যানে তেল ঢেলে দিয়েছি এবং তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি ছেড়ে দিয়ে এটাকে লাল করে ভেজে নিব। ভাজা হয়ে এলে এর মধ্যে আমি তেজপাতা, তারপর গরম মশলা দিয়ে নিব, দিয়ে কিছুটা নাড়াচাড়া করে দিব। তারপর আমি এটার মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা পরিমাণ মতো করে দিয়ে নিব। এটার মধ্যে আমি কিছুটা বাদাম বাটাও দিয়ে নিয়েছি যেন ফ্লেভারটা ভালো আসে। আর এভাবে রান্না করলে কিন্তু খিচুড়িটা খেতে খুবই মজা লাগে। আমি সবসময় এভাবেই রান্না করি আর আমার বিশেষ করে এসব ধরনের রান্না করতে খুবই ভালো লাগে। তারপর আমি অল্প পরিমাণে জিরা গুঁড়াও দিয়ে নিয়েছিলাম, প্রথমে আমি দেইনি, পুড়ে যাবে বলে, সেজন্য আমি জিরার গুঁড়াটা একটু পরে দিয়েছি। তারপর আলতো হাতে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব যেন পুড়ে না যায় এবং চুলার আঁচটা কিছুটা কমিয়ে নিব। এবং আমি নেড়ে চেড়ে এটার মধ্যে পরিমাণ মতো অল্প পরিমাণ পানি দিয়ে তারপর মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব যতক্ষণটা তেল উপরে উঠে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে আসছে। এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তারপর দিয়ে দিব আমি মরিচের গুঁড়ো পরিমাণ মতো, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। তারপর আমি ধনে গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা চাইলে সাথে কাঁচা মরিচও দিতে পারেন, আমি শেষের দিক দিয়ে দিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম লবণ এবং অল্প পরিমাণ পানি। তারপর আমি সমস্ত মশলাটাকে ভালো করে পানি দিয়ে কষিয়ে নিব আবারও, যতক্ষণ পর্যন্ত তেলটা আবারও উপরে উঠে না আসে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ঢেকে রান্না করব। এবং যখন দেখবেন যে তেল উপরে উঠে চলে আসছে তখন কিন্তু বুঝতে হবে যে আমাদের মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা যে মাংসটা বড় বড় করে রেখেছিলাম, আসলে আমি এটা শাহী খিচুড়ি রান্না করছি, তো মাংসের পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি রোস্টের মতো করে। সাধারণত আমি শাহী খিচুড়িটা এইভাবেই রান্না করি, বড় বড় পিস করে। তারপর আমি সমস্ত মাংসগুলো এই কষানো মশলায় দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। এবং আমি অল্প পরিমাণ পানি দিয়ে আবারও ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব।
তারপর আমি যখন বলক এসে যাবে তখন ঢাকনা উঠিয়ে আমি এটার মধ্যে আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিব। কারণ আলুটা যদি আমি বেশি পরে দিই তাহলে কিন্তু আলুটা শক্ত থেকে যাবে, ওই জন্য আমি বলক আসার পরে আলুটা মাংসের মধ্যে দিয়ে দিব। তারপর আমি এটার মধ্যে বিরিয়ানি মশলা ছিল, আমি টেস্টটা ভালো আসার জন্য বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি। এবং ফাইনালি আমার মাংসটা প্রায় হয়ে গেছে কমপ্লিট, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটার মধ্যে এখন আমি চাল ধুয়ে রেখেছিলাম আর ডাল একসাথে করে পোলার চাল ধুয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিব এবং নেড়ে চেড়ে এটার মধ্যে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো, যেন চালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবং ভালো করে নেড়ে দিব যেন তলে পুড়ে না যায়। এই যে আমার খিচুড়ি, শাহী খিচুড়ি রেডি হয়ে গেছে গরম গরম।